নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রথমেই আমি যেটা বলবো সেটা একটু মন দিয়ে শুনবেন। অনেকেরই উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকেই এটা মনের মধ্যে ছিল কবে থেকে কলেজে ভর্তি হওয়া শুরু হবে এবং কলেজে কীভাবে ভর্তি হওয়া যাবে, কোন প্রসেসে ভর্তি হওয়া যাবে। তো অনেকে এটা নিয়ে অপেক্ষায় ছিলেন। তো শেষ পর্যন্ত সেই অপেক্ষার অবসানের খবর এলো, মঙ্গল বুধবারে চালু হতে পারে কলেজ ভর্তির অভিন্ন পোর্টাল, মানে আগামীকাল কি কাল আগামীকাল সোম থেকে মঙ্গলবার, অর্থাৎ ঠিক আছে এক দুদিনের মধ্যেই চালু হতে পারে কলেজের নতুন পোর্টাল, যেটার নাম দেওয়া হয়েছে West Bengal centralised college admission, ঠিক আছে, স্টেজ, যেটা আপনাকে আমি আগেও দেখেছি ওয়েবসাইটটা কেমন হবে। সেই ওয়েবসাইটে কাজ চলছে, সাইটটি এখনো পর্যন্ত সবার জন্য লাইভ করে দেওয়া হয়নি। তবে কাল পরশুর মধ্যেই অর্থাৎ সোমবার থেকে বুধবারের মধ্যে কিন্তু চালু হয়ে যাবে এই কলেজের নতুন পোর্টাল। এবং এখন থেকে প্রতিটি কলেজের জন্য নতুন নতুন করে যে কলেজগুলো, যে ওয়েবসাইটগুলো ছিল সেটাকে বন্ধ হবে, নতুন করে একটি মাত্র একটাই ওয়েবসাইট থেকে ভর্তি শুরু হবে। এই একটা ওয়েবসাইট থেকে আপনি যে কোনো কলেজে দুবার দুবার দুটি বা তিনটি বা চারটি কলেজ কিন্তু আবেদন করতে পারবেন, ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র একটি ওয়েবসাইট থেকেই। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে ভর্তি হবে এই একটি মাত্র ওয়েবসাইট থেকে। এখান থেকে আপনাকে আবেদন করতে হবে, এখান থেকে আপনাকে ভর্তি হতে হবে। এবার এখানে ভর্তি অনার্স নেবেন, তিন বছরের কোর্স না চার বছরের কোর্স, কোন সাবজেক্টটা নেবেন, কোন কলেজে ভর্তি হবেন, সেই হিসেবে আপনার কিন্তু ফিস মানে ভর্তি যে টাকাটা সেটা কিন্তু কম বেশি হবে। শিক্ষামন্ত্রী এটা জানিয়েছেন যে আগামী দু একদিনের মধ্যে কিন্তু এটা খুলে যাবে। কলেজ স্নাতক স্তরে ভর্তির অভিন্ন পোর্টাল মঙ্গলবার বা বুধবার চালু হয়ে যেতে পারে বলে জানানো হয়েছে। শনিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানের পর সাংবাদিকের প্রশ্নের উত্তরে এমনই আশা প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার এই ব্যাপারে বিস্তারিত কথাবার্তা হয়েছে। তিনি সবুজ সংকেত দিলেই পোর্টাল চালুর আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভর্তির প্রত্যাশী হয়ে উদ্বেগের দিন কাটাচ্ছেন। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে আটই মে, তারপর কেটে গিয়েছে প্রায় চল্লিশ দিন। শুধু তাই নয়, সিবিএসই দ্বাদশ এবং আইএসসির ফলও বহুদিন প্রকাশিত হয়েছে, কিন্তু এখনও ভর্তি নিয়ে কোনো সরকারের কাছ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। পড়ুয়াদের বড় অংশের দিশেহারা অবস্থা হয়েছে এই মতো অবস্থায়। শুধু পড়ুয়া নয়, অভিভাবক এবং কলেজ কর্তৃপক্ষের একই অবস্থা। একটি কলেজের নাম প্রকাশে অনিচ্ছুক অধ্যক্ষ বলেন, শেষ মুহূর্তে যদি কেন্দ্রীয় পোর্টাল বাতিল হয়ে যায় তাহলে আমরা সমস্যায় পড়ব, কারণ এ নিয়ে আমাদের প্রস্তুতি নিতে সময় লাগবে, তার ফলে আরও পিছিয়ে যাবে গোটা প্রক্রিয়া। তাছাড়া যেভাবে উচ্চশিক্ষা সংসদের কাছে ভর্তির টাকা জমা করার কথা বলা হয়েছে বলে প্রকাশ, তাতেও কিছুটা আশঙ্কা রয়েছেন তারা। তাদের আশঙ্কা এই টাকা কলেজের অ্যাকাউন্টে ঢুকতে দেরি হতে পারে। বিকাশ ভবনের আধিকারিকরা অবশ্য বলেছেন এই আশঙ্কা একেবারে অমূলক, যথাসময়ে টাকা পেয়ে যাবে কলেজগুলি। যে কলেজে যত টাকা অ্যাডমিশন বা অন্যান্য ফি তাই পাবে তারা। প্রসঙ্গত, সর্বোচ্চ পঁচিশটি কলেজে একজন ছাত্র বা ছাত্রী আবেদন করতে পাবেন পারবেন বলে এখনো পর্যন্ত ঠিক হয়েছে। মানে একটি মাত্র ওয়েবসাইট থেকে, একটি পোর্টাল থেকে আপনি সর্বোচ্চ পঁচিশটি কলেজের জন্য আবেদন করতে পারবেন সেই একটা ওয়েবসাইট থেকেই। তার জন্য আপনাকে আলাদা আলাদা আপনাকে ওয়েবসাইটে আবেদন করার কোনো প্রয়োজন হবে না। তখন কলেজে পরিবর্তন করা হতে পারে এখনো পর্যন্ত তার আশঙ্কা রয়েছে, তখন ওই প্রার্থীর ভর্তির টাকা পরে কলেজটি পেয়ে যাবে, মানে অটোমেটিক সেটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন বিজ্ঞপ্তি প্রকাশের দিনই পোর্টাল খুলে যাবে, মানে যেদিন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেদিনই পোর্টাল খুলে যাবে। আপনাদেরকে আমি কিভাবে আবেদন করতে হয়, কিভাবে আবেদন করবেন, প্রসেসটা কি, কি নিয়ম রয়েছে, কত টাকা লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু আমি আপনাকে ভিডিও করে মধ্যে জানিয়ে দেবো। তার আগে সাংবাদিক বৈঠক করে এই পোর্টালের বৈশিষ্ট্যগুলি বিশদে আলোচনা করা হবে যেদিন এই নোটিশ বা পোর্টাল চালু করা হবে। ভর্তি নিয়ে ছাত্রছাত্রীদের উদ্বেগ বা দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে আশ্বাস দিয়েছেন তিনি। তবে বিহার বা উড়িষ্যার মতো প্রতিবেশী রাজ্যগুলি ইতিমধ্যে কিন্তু অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই অবস্থায় বাংলার পড়ুয়াদের পিছিয়ে পড়ার আশঙ্কা রয়েছে, ক্ষতিগ্রস্ত হতে পারে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা বা প্রতিষ্ঠানগুলি, কারণ এখানে ভর্তিতে বিলম্ব হওয়ায় প্রতিবেশী রাজ্যগুলিতে কিছু ছাত্র চলে গেলে আসন ভর্তি নিয়ে চাপ বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনার কি মনে হয় জানাবেন। আর যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে আমি এ টু জেড আপনাকে আমি বলে দেবো। সঙ্গে থাকবেন, আপনাকে লাইভ দেখিয়ে দেবো। Thank you so much.